ভোটার তালিকায় নাম আছে, এতদিন ভোট দিয়েছেন ভারতে। পাক নাগরিক গ্রেফতারের পর চন্দননগরে শুরু রাজনৈতিক তরজা। নাগরিকত্ব রয়েছে পাকিস্তানে, তবে ভোট দেন ভারতে। দীর্ঘ 45 বছর ধরে ভারতেই রয়েছেন পাকিস্তান নাগরিক ফতিমা বিবি। তার স্বামী ও দুই কন্যা, তাদের পরিবার রয়েছে। চন্দননগরের কুঠির মাঠ এলাকার বাসিন্দা ফতিমা বিবি, তিনি যে ভারতীয় ভোটার তার প্রমাণ রয়েছে নির্বাচন কমিশনের ভোটার তালিকায়। জানিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। একজন পাকিস্তানের নাগরিক এদেশের ভোটার কিভাবে হলেন সে নিয়ে প্রশ্ন তুলছে রাজনৈতিক দলগুলো। চন্দননগরের পুর নিগমে ডেপুটি মেয়র মুন্না আগরওয়াল বলেন, 45 বছর আগে এই বিষয়টি খোঁজ খবর করা উচিত ছিল। 1980 সালে আমাদের সরকার ছিল না, যারা ছিল তারা বলতে পারবে কিভাবে ভোটার লিস্টে নাম উঠল। যেহেতু উনি 45 বছর ধরে এখানে সংসার করছেন, তাই ট্রাইব্যুনালে মানবিক দিক থেকে মীমাংসা করা হবে। মহিলার কোনো অবৈধ কার্যকলাপ নেই, সেই দিক থেকে মানবিক দৃষ্টিভঙ্গিতে সরকার বিবেচনা করবে। 1980 সালে যখন এসেছে বামফ্রন্ট সরকার ছিল, তারা বলতে পারবে।
হ্যাঁ, হ্যাঁ, ভোট দেবে না, যাবে কোথায়?
আধার কার্ডও আছে।
হ্যাঁ।
তাহলে বলছে নাগরিক নয়।
তাহলে বলছি আপনি কিছু অন্য গ্রহের লোক আছে।
কি হচ্ছে না হচ্ছে আমরা কিছু জানি না। কি ঘোটালা হচ্ছে কিছুই জানি
না, আপনি কাগজপত্র জমা দিয়েছিলেন?
হ্যাঁ, বলুন না, Aadhaar card, voter card, PAN card, Aadhaar card,
না। সব দিয়ে বলো না।
সব।
1982 আছে।
হ্যাঁ।
যা যা।
বাড়ি মানে বাড়িতে ছেড়ে দিই।
বাড়ি ছেড়ে দেয়। আর ওনার অনেক অসুস্থ, উনি ওনার পায়ের অপারেশন করতে বলেছে হাঁটুতে, আর কিছু নয়।
অনেক অসুস্থ মানুষ, ব্যাস, আর কিছু না। ব্যাস
আমরা রিসেন্ট ডাক্তার দেখিয়েছি, তাকে যেন ছেড়ে দেওয়া হয়, ব্যাস, আর কিছু নয়।
ব্যাস, আর কিছু আমরা আর কিছু বলতে চাই না।
ওনাকে চন্দ্রনগর থানা অ্যারেস্ট করেছে, ওনার কি বলবেন এটা? উনি পাকিস্তানি নাগরিক বলছে।
দেখুন, প্রশাসন কি বলছে এটা জানি না, প্রশাসনের কাছে কি ইনফরমেশন আছে। তবে এখানে তো বিয়ের পর থেকে বিবাহিত জীবন এখানেই কাটাচ্ছে। মুজাফফর মল্লিকের সঙ্গে তার বিয়ে হয়েছে, আজ তো নয়, তাও প্রায় ওনার দুটো বড় বড় মেয়ে, দুটো মেয়েরই বিয়ে হয়ে গেছে। হ্যাঁ, দুটো মেয়েরই বিয়ে হয়ে তাদেরও বাচ্চা কাচ্চা হয়ে গেছে। বর্তমানে উনি ঠাকুমা হয়ে গেছে, দিদা হয়ে গেছেন। তো এখানেই আছে, আমরা গৃহবধূ হিসাবেই ওনাকে জানি। আর বাড়িতে সর্বদাই আমরা ওনাকে দেখতে পাই। ওনার শ্বশুর মশাই জানবেন চন্দননগরের একটা প্রখ্যাত বেকারি আশা বেকারি, সেই আশা বেকারির উনি মালিক ছিলেন, উনিও মারা গেছেন। তা আশা বেকারি বর্তমানে নেই, ওটা বিক্রি হয়ে গেছে। তো যাই হোক, এখানে গৃহবধূ হিসেবেই ওনাকে আমরা চিনি বা দেখছি। আচ্ছা, তা আমরা এই ব্যাপারটা শুনেছি, দুঃখজনক ব্যাপার। এবার বাকি পুলিশের কাছে যদি কোনো ইনফরমেশন থাকে, আমার তো মনে হয় ওনার বাড়িতে আরও যারা মানুষজন আছেন তাদের সঠিক তথ্যটাই পরিবেশন করাই দরকার প্রশাসনের সামনে।
হুম হুম হুম
প্রশাসনের সামনে কোনো কিছু না লুকিয়ে সঠিক তথ্য, সঠিক ঘটনা, সঠিক বিষয় বললে জিনিসটা হালকা হবে, প্রশাসনের বুঝতে সুবিধা হবে।
হুম
কেন যে যত লুকোবার চেষ্টা করবে তার সে তত বেশি কিন্তু পেছন দিকে পেছিয়ে যাবে।
হুম হুম।
তবে আমরা প্রতিবেশী হিসেবে ওনাকে এখানেই গৃহবধূ হিসেবে বরাবর দেখেছি।
যেটা শোনা যাচ্ছে যে ৮০ সালে ট্যুরিস্ট ভিসা নিয়ে এসেছিলেন ফ্যামিলি নিয়ে, তারপরে ইনি এখানে রয়ে যান, ফেরত যাননি। তারপর থেকে কিন্তু ওনার কোনো ট্রেস ছিল না, মানে খুঁজে পাওয়া যাচ্ছিল না। তারপর ওনার এখানে বিয়ে হয়েছে, ওনার সন্তান হয়েছে, এখানে সংসার করছিলেন। হ্যাঁ, হঠাৎ করে এই যে কাশ্মীরের ঘটনা, তারপরে যারা পাকিস্তানি নাগরিক তাদের আবার খোঁজ শুরু হয় নতুন করে, কারণ যেহেতু কেন্দ্র সরকার বলেছে যে তাদেরকে দেশে ফেরত যেতে হবে যারা পাকিস্তানি আছে। তো সেই ক্ষেত্রে কি বলবেন, ইনি তো এত বছর ধরে আছেন, একটা তার পরিবার রয়েছে।
কত বছর ধরে দেখছেনই বা কত বছর?
ইনাকে তো বিয়ের পর থেকে, মানে ইনার যে আশা বেকারি বড় ছেলে মোজাফফর মল্লিকের বিয়ের পর থেকে তো ওনাকে এইখানেই আমরা দেখছি।
হুম হুম হুম
এবার উনি কি ভিসা নিয়ে এসছেন, কোথায় এসছেন, কিভাবে থাকছেন, এ এত ডিটেলস আমরা জানি না, আমাদের পক্ষে জানা সম্ভব নয়।
হুম হুম
এটা ৮০-র কথা বলছে, তার মানে প্রায় ৪৫ বছর।
হুম
অর্থাৎ তখন আমি যদি আমার বয়স থেকে ৪৫ বছর পেছিয়ে যাই, আমারও জানার কোনো বিষয় নয় এটা।
হুম
তবে যদি কোনো পদ্ধতিগত কোনো ভুল হয়ে থাকে, সেটা আমার মনে হয় ওনার যে গার্জেন, ওনার যে বাবা মা, এনারা হয়তো পদ্ধতিগত কোনো ভুল করেছেন।
হুম হুম।
তবে এর ডিটেলস আমি তো কিছু বলতে পারবো না। ইনাকে
না, ওনারা নাকি মানে এখানকার নাগরিকত্বের জন্য আবেদনও করেছিলেন, সেটা।
করে থাকলে স্বাভাবিক প্রক্রিয়া করা উচিত।
হুম
যদি এরকম ব্যাপার থাকে নাগরিকত্বের জন্য আবেদন করাটা স্বাভাবিক প্রক্রিয়া।
হুম হুম।
তারপরে নাগরিক,
উনি কি ভোট দিতেন এখানে? মানে সফিনা বিবি ভোটার ছিলেন?
হ্যাঁ ভোটার তো ছিলেন মনে হচ্ছে, ভোটার লিস্ট দেখলে হ্যাঁ ভোটার, ভোট দিতেন, হ্যাঁ এখানে ভোট দিতেন বা সবই আছে, প্রায় সবই আছে।
হ্যাঁ, ভোট দিতেন। তার মানে তার আধার কার্ডও আছে। হুম হুম। আপনারা কি চাইছেন এখন, কি চাইছেন?
আমরা চাইছি, দেখুন এটা তো দীর্ঘদিনের ব্যাপার, যদি ৪০-৪৫ বছর আগে ওনাদের যে সমস্ত গার্জেন, ওনার বাবা মার দ্বারা যদি কোনো পেপার ওয়ার্কে যদি কোনো ভুল হয়ে থাকে, তার পানিশমেন্ট এই ৪৫ বছর বাদে, এখন ওনার বয়স তো ধরুন বিয়ে হয়েছে প্রায় ৫৫-র ওপরেই আছে, এই বয়সে একটা সাময়িক হ্যারাসমেন্ট, তো এখান থেকে স্বস্তি যত তাড়াতাড়ি পায় ততটাই ভালো।
হুম হুম ৫৫। হুম হুম
আমরা চাইবো স্বস্তি পাক। শুধু ও তো নয়, ওর সঙ্গে ওনার স্বামী বা ওনার ছেলে মেয়ে যারা শ্বশুর বাড়িতে সংসার যাপন করছে, সকলেই স্বস্তিতে থাকুক।
হুম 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 হুম। মানে একটা আইনের বেড়াজালে জড়িয়ে ওনাকে।
আইনের বেড়াজালে জড়িয়েছে, যত শীঘ্র সম্ভব প্রশাসনও যদি এটা মানবিক দিক থেকে যদি এটা দেখে তাহলে ভালো হয়।
হুম।
আমরাও চাইছি এটাই ভালো হয় এবং তার ভালো হোক, এবং প্রশাসনের সাথে সমস্ত রকমভাবে সহযোগিতা তারা করুক। আমরাও প্রতিবেশী হিসেবে আমরাও প্রশাসনের সঙ্গে সব রকম সহযোগিতা করতে আমরা প্রস্তুত।
আপনার নাম বলুন।
আমার নাম আক্তার হোসেন।
আক্তার হোসেন।
বলবেন এই যে মহিলা, তাকে ৪৫ বছর পর তাকে জেল খাটতে হচ্ছে, তিনি পাকিস্তানি বলে।
আসলে বিষয়টা হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে ফাতিমা মল্লিক বলে যে ভদ্রমহিলাকে গতকাল পুলিশ গ্রেপ্তার করেছে, যিনি 45 বছর আগে জানা যাচ্ছে পাকিস্তান থেকে ট্যুরিস্ট ভিসায় ভারতে এসেছিলেন, তারপরে এখানে তিনি বড় হয়েছেন, এখানে তার সংসার হয়েছে, এখানে তিনি এখন বার্ধক্যের দিকে ক্রমশ চলে গেছে। সমস্যাটা হচ্ছে যেটা, এটা তো রাজ্যের হাতের কোনো বিষয় নয়। বিষয়টা হচ্ছে আমাদের দেশে 1985 সালে একরকম সরকার ছিল, 1985 থেকে আজকে 2025, এই এতগুলো বছরে একাধিক সরকারের পরিবর্তন হয়েছে। তার মানে এটা স্পষ্ট, যারা আমাদের দেশের সরকার পরিচালনার দায়িত্বে থেকেছেন, আমাদের দেশের যারা স্বরাষ্ট্র দপ্তর হিসেবে যারা কাজ করেছেন, সেই স্বরাষ্ট্র দপ্তরের মানুষজন, স্বরাষ্ট্র দপ্তরের লোকজনেরা, তাদের হচ্ছে এটা একটা বড় কোথাও গাফিলতি থেকে গেছে, যে গাফিলতিটা তারা অস্বীকার করতে পারেন না। সেই গাফিলতিটা হচ্ছে রাজ্যের ঘাড়ে চাপিয়ে দিলে তো হয় না, রাজ্যের ওপরে তারা কিছু নোটিফিকেশন দিলে, রাজ্যকে জানালে সেই অনুযায়ী কোনো রাজ্য হচ্ছে কাজ করে। কিন্তু আমাদের দেশের স্বরাষ্ট্র দপ্তর, তারা একজন মানুষ যে ট্যুরিস্ট ভিসায় আসার পরে তার ভিসা এক্সপায়ার করে যাওয়ার পরে এতগুলো বছর সে এখানে রয়ে গেল, এটা হলো কি করে? এর জবাব তো স্বরাষ্ট্র দপ্তর দেবে, এর জবাব তো আমাদের কারুর পক্ষে দেওয়া সম্ভবপর না। এবং দ্বিতীয় বিষয় হচ্ছে যেটা, সেটা হচ্ছে এই ভদ্রমহিলা এখন ষাটোর্ধ্ব ভদ্রমহিলা, স্বাভাবিকভাবেই উনি শারীরিকভাবে অসুস্থ, যা আপনাদের মাধ্যম দিয়ে আমরা জানতে পেরেছি। তাহলে তার ক্ষেত্রে দাঁড়িয়ে আমাদের দেশের নাগরিকত্ব কি আইন, তার সেই আইনের কি নিয়ম কানুন, কি পদ্ধতি না পদ্ধতি যা যা রয়েছে, এই সমস্ত কিছু বিচার বিবেচনা করে ভারতবর্ষের ক্ষেত্রে দাঁড়িয়ে একটা মানবিকতার বিষয় মাথায় রেখে, মানবিকতার উদাহরণ রেখে অবশ্যই হচ্ছে আমি আশা করব বা চাইবো ভারতবর্ষের একজন নাগরিক হিসেবে যে ভারত সরকার তারা হচ্ছে একটা মানবিক দিকের পরিচয় দেবে। এটা হচ্ছে আমার বক্তব্য।
তার বিরুদ্ধে তো কোনো অবৈধ কোনো কার্যকলাপ এতদিনে দেখা যায় না।
কার্যকলাপ তো দেখা যায়নি এটা ঠিকই, কিন্তু আমি যে কথা বললাম আবারও একই কথা বলছি যে এতগুলো বছর যদি তিনি এখানে থেকে থাকেন, তার এখানে সংসার হয়েছে, তিনি এখানে বৈবাহিক জীবনযাপন করেছেন, তার সন্তান সন্ততি রয়েছে, তারা এখানকার স্কুলে কলেজে পড়াশোনা করেছেন, তারা বড় হয়েছে, তাহলে এতগুলো বছর ধরে আমাদের দেশের সরকার, আমাদের দেশের স্বরাষ্ট্র মন্ত্রক, যাদের দেশের মানুষের নিরাপত্তা দেখাটা, নিরাপত্তাকে সুনিশ্চিত করাটা যাদের দায়িত্বের মধ্যে পড়ে, তাহলে এতদিন তারা কি করছিলেন, এতদিন তারা কোথায় ছিলেন? আমাদের তো পরিষ্কার স্পষ্ট বক্তব্য এইটা। আমরা জানি তো যে তিনি কোনো ধরনের কোনো খারাপ কাজের সঙ্গে যুক্ত নন বলেই হচ্ছে স্থানীয়ভাবে যেটুকু জানা গেছে। এখন অবধি স্থানীয় কোনো মানুষজন বা পুলিশ যে কারণের জন্য তাকে নিয়ে গেছেন, পুলিশ এই ধরনের কোনো অভিযোগ বা অভিযোগের সূত্র পুলিশ কোথাও থেকে এই বিষয়টাকে আনতে পারেননি যে তিনি কোনো ধরনের আমাদের দেশের বহিঃশত্রুর মাধ্যম দিয়ে তিনি দেশের ক্ষতি করতে চাইছেন, তার কোনো সংযোগ আমাদের এই ভদ্রমহিলার সঙ্গে নেই বলেই আমরা যতটুকু জেনেছি।
এই যে ভোটার কার্ড, ওনার তো ওখানে উনি ভোট অধিকার প্রয়োগ করেছেন, আধার কার্ড রয়েছে, সবকিছুই তো তার রয়েছে, তাহলে কেন?
তাকে পাকিস্তানিরা
এখন দেখুন, উনি রয়েছেন, ওনার এখানে ভোটার কার্ড দেওয়ার দায়িত্ব যাদের, সেটা হচ্ছে ভারতের নির্বাচন কমিশন। আধার কার্ড তারও অনেক পরে চালু হয়েছে, আধার কার্ড দেওয়ার দায়িত্ব হচ্ছে ভারত সরকারের সরাসরি। এখন আধার কার্ড, ভোটার কার্ড এগুলো যারা দিয়েছেন, তার মানে তার ডকুমেন্টসের ভিত্তিতে ভেরিফাই করে, এগুলো কোনোটাই হচ্ছে রাজ্যের হাতে নয়, রাজ্য সরকারের হাতে নয়। এটা সবটাই হচ্ছে আমাদের দেশের সরকার এবং নির্বাচন কমিশন হচ্ছে একটা স্বশাসিত সংস্থা, তাদের এগুলো দায়িত্বের মধ্যে পড়ে যে কোন মানুষটাকে হচ্ছে আমি ভারতের তাকে নির্বাচক মণ্ডলীর তালিকাভুক্ত করব। স্বাভাবিকভাবে তার যে ব্যাকগ্রাউন্ড চেক, সেই ব্যাকগ্রাউন্ড চেকের যে প্রসেস, তার এখানে নাগরিক উপস্থিতি হওয়া না হওয়ার যে প্রসেস, সেই প্রসেসটা অবশ্যই হচ্ছে আমাদের দেশের নির্বাচন কমিশন এবং ভোটার কার্ড দেখেই হচ্ছে অবশ্যই আধার কার্ড হয়েছে। আগে তো আধার কার্ড হয়ে ভোটার কার্ড হয়নি। তাহলে আধার কার্ড যখন হয়েছে, তার থাম্ব ইমপ্রেশন, তার অন্যান্য যেসব যা যা প্রয়োজনীয় তথ্যাদি লেগেছে, সেই তথ্যাদিগুলো যে প্রোভাইড করা হয়েছে বলেই হচ্ছে তিনি আধার কার্ড হোল্ডার হয়েছে। তাহলে তো সেক্ষেত্রে জবাব ইউআইডিএআই যারা হচ্ছে আধার কার্ডের দেখাশোনা করেন ভারত সরকারের, তাদের জবাবদিহি করতে হবে। এর জবাব আমরা কোত্থেকে দেবো? রাজ্যের মানুষ কি করে দেবে? রাজ্যের রাজনৈতিক দল কি করে দেবে? রাজ্যের তো এটা কোনো বিষয়ই না।
আপনার নাম আর ডেজিগনেশন?
হ্যাঁ, ঐকতান দাশগুপ্ত, সিপিআইএম এর সেক্রেটারি।
45 বছর আগেই বিষয়টি খোঁজ খবর করা উচিত ছিল। নিশ্চিতভাবে আমাদের যে ঘটনাটি ঘটে গেছে কাশ্মীরে, সেই কাশ্মীরের বিষয়টি অত্যন্ত সংবেদনশীল এবং সেই বিষয়ে বিভিন্ন রকম তথ্য খোঁজ করে হয়তো খোঁজ চলছে। ঠিক আছে, এটা ভালো যে 40-80 সালে যারা এসছে সেই সময় মামাটি মানুষের সরকারও ছিল না এবং যারা ছিল সেই বিষয়টা তারা সবটা বলতে পারবে। তবুও যেহেতু 45 বছর ধরে আছে, আমি জানি না মানবিক দৃষ্টিভঙ্গিতে ভারত সরকার কি সিদ্ধান্ত নেবে। এবং আমরা যেহেতু তার পরিবার এখানে, তার ছেলে মেয়েরা হয়ে গেছে, ইয়ে হয়ে গেছে, নিশ্চয়ইভাবে ট্রাইব্যুনালে একটা মীমাংসা হবে।
তার পরিবার বলছে যে তারা বারংবার আবেদন করেছিলেন এদেশের নাগরিকত্বের জন্য, এমনকি তার যে পাসপোর্ট ছিল সে সময় তারা জমা দিয়ে দেন, কিন্তু তারপরেও সেগুলো বাতিল হয়ে যায় কোনো অজ্ঞাত কারণে।
না, বিষয়টি নিশ্চয়ই আমার ভারতীয় আইনের উপর বিশ্বাস আছে, নিশ্চয়ই তারা বিচারে, যেহেতু 45 বছর ধরে আছে এবং তার কোনো রকম অবৈধ কার্যকলাপের সাথে ভদ্রমহিলা যথেষ্ট বয়স্ক আছেন, অসুস্থও আছেন, মানবিক দৃষ্টিভঙ্গিতে নিশ্চয়ই ভারত সরকার চিন্তা ভাবনা করবে যে এই বিষয়টা কি করা যায়।
আধার কার্ড এবং ভোটার কার্ডও তো তার রয়েছে।
নিশ্চিতভাবে 45 বছর ধরে যে আছে, যে 1980 সালে এসছে বামফ্রন্টের সময়, তো তারা তো সেই সময় সবকিছু নিশ্চয়ই কাগজপত্র ঠিকঠাক হয়তো করেছে। যেহেতু ভারতবর্ষের ইয়ে, এবার তার যে আইনি ব্যবস্থা আছে সেটা নিশ্চয়ই নেবে।
আধার কার্ড, ভোটার কার্ড তো ওটা তো ওনারা ভোটও দিতে, এই সময়টা কি করবে এখন ওরা?
সমস্যা পড়ে যাচ্ছে পরিবারের লোক।
না, পরিবারের লোকের সমস্যা আছে, কিন্তু ভারতীয় সংবিধান তো আছে, ভারতীয় মানবিক একটা দেশ, ভারতীয় তার ধর্মনিরপেক্ষ দেশ। নিশ্চয়ই বিষয়টা যদিও সংবেদনশীল একটা পহেলগাঁও যে ঘটনাটা ঘটেছে, আমরা প্রত্যেকটা ভারতীয় এটা নিয়ে খুব সেন্সিটিভ আছে। নিশ্চয়ই ভারত সরকার এবং আমাদের রাজ্য সরকার মানবিক দৃষ্টিভঙ্গি দিয়ে সুষ্ঠু মীমাংসা করবে।
আপনি একজন এই কর্পোরেশনের একজন প্রশাসক, এই যে আধার কার্ড, ভোটার কার্ড, সেই বিষয়টাকে কোনোভাবে কিছু খতিয়ে দেখার পরিকল্পনা আপনাদের মেয়র বা
আধার বা ভোটার কার্ড এগুলো নিশ্চিতভাবে চন্দননগর পৌর নিগমের বিষয় না। আধার কার্ড, ভোটার কার্ড হচ্ছে একটা যেটা হচ্ছে নির্বাচন কমিশন একটা করে, একটা ভারত সরকার করে। তো তারা তার উত্তরটা দিতে পারবে যে তারা কিভাবে একটা ইয়ে থেকে কিভাবে তারা করবে।